আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু কাজের রেজাল্ট। মাত্র তিরিশ টাকায় করে একটা করে কোস্ট পার রেজাল্ট, একটা করে অর্ডার আসতেছে। ওয়েবসাইট পারচেজ তিরিশ টাকা, চল্লিশ টাকা একটা করে অর্ডার আসতেছে। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা সাঁইত্রিশ এম, আঠাশ তারিখ নয় মাস দু হাজার পঁচিশ সাল। আমি যদি এটা রিফ্রেশ করে দেখাই পেজটাকে, এটা যদি এটা রিফ্রেশ হচ্ছে, রিফ্রেশ হোক দেখি। হ্যাঁ, রিফ্রেশ হলে দেখেন মাত্র তিরিশ টাকা করে একটা করে পারচেজ আসতেছে। এটা টাকার হিসাব, যদি আমি এটাকে যদি ডলারে কনভার্ট করি তাহলে তিরিশ টাকা আপনার যদি ভাগ দিই একশো বাইশ টাকা ডলার রেটে যদি আমি ধরি তাহলে হলে কত, মাত্র চব্বিশ সেন্ট বা সাড়ে চব্বিশ সেন্ট অথবা দেখে পঁচিশ সেন্টে একটা করে অর্ডার আসতেছে। আবার একটা ছিল চল্লিশ চল্লিশ টাকা, তো চল্লিশ টাকা যদি আমি দেখছি একশো বাইশ টাকা ডলার রেটে যদি ধরি মাত্র তিরিশ সেন্ট, অত বলতে গেলে মাত্র পঁচিশ ছাব্বিশ তিরিশ সেন্টেই আমাদের অর্ডারগুলো আসতেছে। আলহামদুলিল্লাহ। রাত পাঁচটা সাড়ে পাঁচটা পার হয়েছে, কিন্তু ক্লায়েন্টের এই রেজাল্ট আনার জন্য আমাদেরকে রাতভর জেগে থাকতে হচ্ছে। রাতভর জেগে থেকে মার্কেট অ্যানালাইসিস করতে হচ্ছে, অডিয়েন্স অ্যানালাইসিস করতে হচ্ছে, তারপরে এই ধরনের আমরা সিপিসিতে কম সিপি আরে আমরা রেজাল্ট আনতে পারতেছি ইনশাআল্লাহ।